তোমাদের ছেলের সংখ্যা বেশি নাকি মেয়ের সংখ্যা বেশি? আচ্ছা, তাহলে ছেলেরা সুযোগ পাবে। তোমরা ওই মেয়েদের থেকে কাকে বন্ধু বানাতে চাও, হাত ধরে নিয়ে এসে এখানে দাঁড়াবে, ঠিক আছে? হ্যাঁ, প্রথমে কিসেমো, তুমি কাকে বন্ধু বানাবে? হাত ধরে নিয়ে আসো, যাও। হ্যাঁ, এরকম বলে দিবে না। হ্যাঁ, হ্যাঁ, কাকে কাকে বন্ধু করতে চাও? হাত ধরে নিয়ে আসো। এরপরে যতীন ওয়াং, কাকে বন্ধু করতে চাও? এরপরে সিয়ংহা। সাওয়ার মং। উখেনো। তাহলে তোমরা দুইজন বন্ধু, ঠিক আছে? সবাই এদিকে তাকাও। মেয়ের সংখ্যা বেশি নাকি ছেলের সংখ্যা বেশি? সুমিয়া আলে, ছেলের সংখ্যা বেশি। হ্যাঁ, তাহলে মেয়েরা প্রথমে বন্ধু নির্বাচন করবে। হ্যাঁ, শোনো, আমার কথা শোনো। মেয়েরা তাহলে বন্ধু নির্বাচন করবে। যাকে বন্ধু চাইবে তার হাত ধরে নিয়ে এখানে দাঁড়াবে, ঠিক আছে? হ্যাঁ, নুখিউ যাও, কাকে বন্ধু নিবে, কাকে বন্ধু করবে? দেখো তো। হ্যাঁ, আসো। হ্যাঁ, এরপরে হাইমেনু, হাইমেনু, কাকে বন্ধু করে নিবে? হ্যাঁ। এরপরে থিনথিনু যাও, কাকে বন্ধু করবে? নিয়ে আসো। এরপরে সেনসেনু। হ্যাঁ, কাকে বন্ধু করবে? হ্যাঁ। এরপরে এই খিউ। হ্যাঁ। উয়ে মেয়ে। হ্যাঁ, হাত ধরে নিয়ে আসো। হ্যাঁ। রয়ে গেছে কয়জন? দুইজন। তোমরা দুইজন বন্ধু, ঠিক আছে? তোমরা দুইজন। সবাই কেমন লাগতেছে? হ্যাঁ।